হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি মাংসের স্বাদে মুসুর ডালের কাবাব। মাংসের কাবাব তো আমরা সবাই খেয়ে থাকি, তবে এই কাবাবটাও কিন্তু মাংসের কাবাবের থেকেও কম নয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। কাবাব তৈরির জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ বাটি মুসুর ডাল। আমি ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি ডাল নিয়েছি সেই বাটির এক বাটি জল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব একটা বড় সাইজের তেজপাতার হাফ নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। এটা দিলে কি হবে, মুসুর ডালের যে গন্ধ সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন আমি এই ডালটা সিদ্ধ করে নেব। ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। দেখো যখন এই অবস্থায় আসবে, একটু ভেজা ভেজা থাকবে, সেই অবস্থায় আমি গ্যাসের জালটা বন্ধ করে দেব। আর আমি এটা ঠান্ডা করে নেব। ডাল ঠান্ডা হয়ে গেছে আর আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। তেজপাতা আর এই দারচিনি আমি তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, আর ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা এখানে ধনেপাতা ইউজ করতে পারো। আমি যার জন্য তৈরি করছি সে কিন্তু ধনেপাতা পছন্দ করে না, তাই আমি স্কিপ করলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, দিয়ে দেব হাফ চা চামচ সয়া সস। এগুলো না থাকলে স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দেব ব্রেড ক্রামস। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। আমি যা যা উপকরণ দিয়ে এটা তৈরি করছি সেইভাবে যদি তোমরা তৈরি করো অবশ্যই কিন্তু এই কাবাবটাও তৈরি হবে মাংসের স্বাদে। এখন আমি ভালো করে মেখে নেব। ডিম মেশানোর পরে কিন্তু একটু নরম হয়ে গেছিলো, তাই আমি আরও হাফ কাপ ব্রেড ক্রামস দিয়ে দিয়েছিলাম। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। এখন আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিলাম আর এখান থেকে কিছুটা আমি নিয়ে নিচ্ছি আর কাবাবের আকারে আমি এটা তৈরি করে নেব।
এই যে এইভাবে একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য আমি চলে যাব চুলাতে। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই কাবাবগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়ানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এক সাইড হয়ে গেলে আমি উল্টে দেব। এখন আমি বাকিগুলো এই তেলে ভেজে নেব। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাবাবগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখো দু সাইডে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? এই রেসিপি ফলো করে একবার বাড়িতে ট্রাই করে দেখো, একদম কিন্তু স্বাদে মাংসের কাবাবের মতোই মনে হবে। আর তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।